দুরন্ত সাহসী সেনাপতি হজরত খালিদ রদিয়াল্লাহতালহু ইসলামের আলো মক্কার ওলিতে গলিতে ছড়িয়ে পড়ছিল মানুষ দলে দলে এসে ইসলামের পতাকা তলে জমায়েত হচ্ছিল সুদূর মদিনায় পৌঁছে গেল দিনের আলো আল্লাহর সত্যবাণী দ্রুত উদ্ভাসিত হতে লাগল ফলে মিথ্যায় ঢাকা অন্ধকারের চাদর সরে যেতে লাগল এক নতুন প্রভাবের আগমনী বার্তা যেন শোনা যাচ্ছিল সর্বত্র সবখানে ধ্বনিত হচ্ছিল ইসলামের জয়গান মানুষের মুখে মুখে নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের নাম আলোচিত হচ্ছিল হযরত খালিদ তালা আনহু ছিলেন একজন বীর সেনানী তিনি তখনও ইসলামের ছায়াতলে এসে আশ্রয় নেননি মুসলমানের জানের দুশ্মন এই খালিদ ভয়ানক শত্রু বলে মুসলমানরা তাকে চেনে ইসলামকে ধাবিয়ে রাখতে তিনি কম কষ্ট করেননি তবে সত্যের বিরুদ্ধে আর পেরে উঠতে পারছিলেন না সারাক্ষণ তার বিবেক ইসলামের আবেশে না রাখাচ্ছিল মনের দরজায় উকিবুকি দিচ্ছিল দিনের আলোর সুষমা ধীরে ধীরে তিনি সত্যের আবেশে প্রচণ্ডভাবে আলোড়িত হলেন তাই তিনি গভীরভাবে ভাবতে লাগলেন এদিকে ইসলামের বিরুদ্ধেও তিনি খুব পরিচিত নাম সবাই তাকে লিডার হিসেবে মানে এটাও যে অনেক বড় মর্যাদা কিন্তু এটা তো মিথ্যার পথ মিথ্যাকে আর মেনে নিতে তার বিবেক চাইল না এদিকে সমাজের পাপ পঙ্কিলতা তার মনকে বিষিয়ে তুলল তাই তিনি অস্থির হয়ে পড়লেন না এভাবে আর চলা যায় না অসত্যের জীবন আর নয় খালিদ শেষমেশ নড়ে চড়ে উঠলেন ইসলামকে কবুল করতে তিনি উদ্গ্রীব হয়ে পড়লেন একসময় সময় মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সান্নিধ্য পেতে খালিদের মধ্যে পেরেশানি সৃষ্টি হল একদিন তিনি মদিনার পথে পা বাড়ালেন মদিনা তখন অনেক দূরের পথ তাতে কি নবীজির সাথে তাকে দেখা করতেই হবে অবশেষে খালিদ ঠিকই মদিনায় গিয়ে পৌঁছলেন এবং নবীজির সাথে দেখা করলেন কাল বিলম্ব না করে মহানবী সাল্লু আলহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে খালিদ ইসলাম কবুল করে নিলেন হসরত খালিদ রদেল্লাহ তালা আনহু ইসলামে দাখিল হওয়ার আগে নবীজিকে বললেন হে দিনের নবী সাল্লু ওয়াসাল্লাম আমি জীবনের অনেক অন্যায় করেছি আমার অনেক অপরাধ হয়েছে এতদিন ভুল পথে চলে জীবনকে কালিমা লিপ্ত করেছি আমি নিজের উপরও অনেক জুলুম করেছি আজ আমি সত্য ও মিথ্যার তফাত বুঝতে পেরেছি আর না বুঝে ইসলামেরও অনেক ক্ষতি করে ফেলেছি মুসলমানের মনে অনেক কষ্ট দিয়েছি আজ আপনি আমাকে মাফ করে দিন এখনই আমাকে সত্য দিন গ্রহণ করার সুযোগ দিন খালিদ এতদিন ছিলেন ইসলামের পরম শত্রু দিনের আলো নির্বাপনে যার হাত ছিল সক্রিয় সেই খালিদ এখন ইসলামের মহান সেবকে পরিণত হলেন তার মতো একজন বীর পুরুষের ইসলাম গ্রহণে মুসলমানদের শক্তি আরও বেড়ে গেল এদিকে মহাবীর খালিদের জন্য শুরু হল আরেক ভিন্ন জীবন এ জীবন সুন্দর ও সৌরভে ভরা এ জীবন বেহেস্তি আলোয় উদ্ভাসিত দিন কায়েমের দীর্ঘ সংগ্রামে খালিদ রাদিয়াল্লাহ তালা আনহু সামিল হলেন ফলে কাফেররা আঁতকে উঠল মুশরেকদের হৃদকম্পন শুরু হল হজরত খালিদের যে তরবারি ইসলামের ধ্বংসে ব্যবহৃত হত তা এখন দিন কায়েমের লড়াইয়ে শতগুণ দৃঢ়তায় গর্জে উঠল তার খুরোধার তরবারির সামনে দাঁড়াতে কাফেররা আর সাহস পেল না কাফেররা জানে খালিদের বীরত্ব কতটা ভয়ানক ও সুকঠিন ইসলামে আসার পর তার তরবারি বহু মুশরেক ও কাফের মস্তক দ্বিখণ্ডিত করেছে তাদের প্রচণ্ড তছনচ করে দিয়েছে ইসলাম গ্রহণের পর হজরত খালিদ রাদিল্লাহ তালা আনহো প্রথম মুতার জিহাদে অংশ নিলেন সেই যুদ্ধে তার বীরত্ব সবাইকে অবাক করে দিল একে একে তিনজন মুসলিম সেমানুপতি সেদিন শহীদ হলেন এতে মুসলিম সেনারা হত বিহব্বল হয়ে পড়লেন তারা সবাই ঘাবড়ে গেলেন চরম পরাজয়ের অন্ধকার সবাইকে আচ্ছন্ন করে ফেলল কিন্তু নির্ভয়ে দাঁড়িয়ে গেলেন হজরত খালিদ সাহসিকতার সাথে তিনি সেনাপতির দায়িত্ব নিলেন এরপর খালিদের সুনিপুণ নেতৃত্বে মুসলমানরা শত্রু সেনাদের উপর বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়ল তার যুদ্ধ পরিচালনায় শত্রু শিবিরে নেমে এলো অমানিশা ফলে শত্রুরা দিকশূন্য হয়ে পড়ল যুদ্ধ করতে করতে একে একে খালিদের সাতটি তরবরি ভেঙে গেল তারপরও থামলেন না তিনি প্রাণপুণে লড়াই করে অগণিত শত্রু খতম করলেন খালিদ তালা আনহু হযরত খালিদের বুদ্ধি অপরাজয় সাহস ও অমিত বীরত্বের কাছে হেরে গেল কাফির মুশ্রেক দল মুতায়েত নিশ্চিত পরাজয়ের হাত থেকে রেহাই পেল মুসলিম বাহিনী হুনায়নের জিহাদেও খালিদের বীরত্ব ছিল প্রশংসনীয় তিনি অসীম সাহসিকতার সাথে হুনায়নের লড়াই করেন শত্রুদের তীরের আঘাতে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল সেই ক্ষত দিয়ে অঝোর ধারায় রক্ত ঝলে পড়ল তবু থেমে যাননি হযরত খালিদ তালা আনহ হুনাইনের ময়দানে তার তরবারির ধার একটুও কমেনি বরং তিনি দৃঢ়তার সাথে লড়াই করে মুসলিম শিবিরে সাহসের দোলা জাগান এখানেও শত্রুরা পরাজিত হয় মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা অভিযানেও খালিদ রাদিয়াল্লাহ আনহু ছিলেন সক্রিয় বিনা প্রতিরোধে মক্কা বিজিত হলেও সেদিন সামান্য রক্ত ঝরেছিল আবু জেহেলের ছেলে মুসলমানদের অবস্থা বুঝতে উঠতে পারেনি তাই সে সামান্য প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিল তার লোকেরা খালিদের লক্ষ্যে তীর নিক্ষেপ করেছিল এর জবাবে খালিদের তীর শত্রুদের দিকে ধাবিত হল বিদীর্ণ হল শত্রুদের বুক সেখানেই মারা পড়ল কয়েকজন মুশরেক আর ব্যর্থ হল তাদের প্রতিরোধ মহানবী সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরের ঘটনা হযরত আবু বকর রাদেল্লাহ তালা আনহু ভণ্ডনবী তুলাইহাকে দমন করার জন্য খালিদকে দায়িত্ব দিলেন খালিদ তার বাহিনী নিয়ে তুলাইহাকে শায়স্তা করতে বের হলেন তুলাইহার বাহিনীর সাথে তুমুল লড়াই হলো জিহাদে তুলাইহা চরমভাবে পরাজিত হলো সেদিন আরও অনেকে খালিদের বাহিনীর কাছে খতম হলো তুলাইহার ত্রিশ জন সেনাকে খালিদের লোকেরা বন্দি করল তাদের এনে হাজির করা হল হজরত আবু বক্কর রাজিয়াল্লাহু তালা আনহুর সামনে এরপর হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তালা আনহু ভণ্ডনবী মসিলামা ইামা কাজহাবের বিরুদ্ধেও অভিযান পরিচালনা করেন এবারও সেনাপতির দায়িত্ব দেয়া হল খালিদকে তার বীরত্বে আমার বাহিনী চরমভাবে পরাজিত হল হজরত ওয়াহিসির হাতে নিহত হল মাসাইলামা এই মাসিলামাই ছিল নবীজির চাচা হামজার হন্তা ভণ্ড নবীদের পরাভূত করে এবার খালিদ আনহু মুর্তাদ্দের নির্মূলে অভিযানে নামলেন তাদেরও দৃঢ়তার সাথে পরাজিত করলেন তিনি জায়কাত অস্বীকারী মুনাফেকরাও খালিদের তরবারির কাছে পরাজিত হলো। তিনি প্রতিটি জিহাদে অত্যন্ত সফল হলেন এরপর হজরত খালিদ ইরাকে অনেক লড়াই পরিচালনা করেন তাতেও খালিদের অতুলনীয় সফলতা আসে হযরত খালিদ রাজেল্লাহ তালহুর সাহস ও দৃঢ়চেতার নেতৃত্বে একসময় সমগ্র ইরাক মুসলমানদের করতলগত হল ফাহলের যুদ্ধে রোমান শত্রুরা হজরত খালিদের কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করল তবে তাদের জেহাদ থামল না রোমানরা এবার দামেশক আক্রমণ করে বসল প্রচণ্ড লড়াই হচ্ছিল মুসলিম বাহিনীর সাথে হজরত খালিদ রাদিয়াল্লাহ অসীম সাহস ও যোগ্যতার সাথে যুদ্ধ পরিচালন করলেন রোমান বাহিনী হজরত খালিদের নেতৃত্বে একসময় ছিন্ন হয়ে গেল তাদের বহু সেনা সেদিন নিহত হল আহত হল অসংখ্য শত্রু সেনা অহংকারী রোমান সম্রাটও পরাজয় মেনে নিতে পারল না তাই তারা আবারও যুদ্ধের জন্য তৈরি হল এবার বিপুল রণসম্ভার ও সৈন্য নিয়ে রোমানরা প্রস্তুতি নিল রোমান সেনাপতির নাম মাহান তিনি দু লাখ চব্বিশ হাজার সৈন্য নিয়ে ইয়ারমুখ ময়দানে সমবেত হলেন রোমানদের যুদ্ধযাত্রার খবর পেয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহ বসে থাকলেন না তিনি মহাবীর হজরত খালিদকে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠালেন ইয়ারমুকে পঞ্চাশ হাজার সেনা এক বিশাল মুসলিম বাহিনী ইয়ারমুখে এসে হজরত খালিদ প্রতিপক্ষ সেনাপতি মাহানের সামনাসামনি হলেন কিন্তু রোমান সেনাপতি মাহান বুঝতে পারল এই যুদ্ধে তারা জয়ী হতে পারবে না তাই চতুর রোমান সেনাপতি মুসলমানদের সাথে সমঝোতার চিন্তা করলেন হযরত খালিদের সাথে রোমান সেনাপতি মাহান কথা বললেন মাহান প্রস্তাব করলেন শোনো খালিদ তোমাদের অনেক অভাব তোমরা অনেক দূর থেকে এসেছ তোমাদের সেনারা ক্ষুধার্থ তাই বলি আমার আপোষ প্রস্তাব মেনে নাও তুমি রাজি হলে তোমাদের প্রত্যেককে দশটি দিনার করে দেব এক প্রস্থ কাপড় দেব। তোমাদের খাবারও দেব আগামী বছরও তোমরা এভাবে জিনিসপত্র পাবে এসব কিছুর জন্য শর্ত হলো তোমরা যুদ্ধ না করে এখান থেকে চলে যাবে মাহানের এই প্রস্তাবে হজরত খালিদ অপমান বোধ করলেন তিনি রোমান সেনাপতিকে বললেন মাহান তুমি জান মুসলমানরা ভিখেরির জাত নয় তারা আল্লাহর সৈনিক অর্থের বিনিময়ে তাদের কেনা যায় না এ কথা বলেই হজরত খালিদ ঘোড়ার পিঠে চড়ে বসলেন তারপর সোজা ছুটলেন তার সেনা ছাউনির দিকে মুসলিম সেনারা ছিল প্রস্তুত খালিদ আল্লাহু আকবার বলে জেহাদের ঘোষণা দিলেন আর অমনি তিনি বীরদর্পে এগিয়ে গেলেন রোমান বাহিনীর সামনে মহাবীর খালিদ প্রথমেই ঢুকে পড়লেন রোমান অশ্বারোহী ও পদাতিক বাহিনীর ঠিক মাঝখানে তারপর তীব্রভাবে চলালেন তরবারি যারাই সামনে এল তারাই হজরত খালিদের ক্ষুরোধার তরবারির নিচে পড়ে মারা পড়ল মুসলিম সেনারা সবাই প্রাণপণে লড়াই করলেন মুসলমানদের বীরত্ব হজরত খালিদের সুনিপুণ নেতৃত্ব রোমান বাহিনীকে দিশাহারা করে তুলল তারা আর টিকে থাকতে পারল না পরদিন সকালবেলা রোমান বাহিনীর একেবারে তচনচ অবস্থা তাদের অসংখ্য লাশে ভরা ইয়ার মুখ ময়দান আহত হয়ে যারা বেচের আছে তারা ছাউনিতে গিয়ে আশ্রয় নিয়েছে এদিকে হযরত খালিদকে দেখা গেল তিনি রোমান সেনাপতি মাহানের মঞ্চের ওপর বীরদর্পে দাঁড়িয়ে আছেন এ কাণ্ড দেখে রোমানরা আঁতকে উঠল মুসলিমদের সেনারাও হতবাক হল হজরত খালিদের বীরত্ব ও সাহসিকতায় সবাই চমকে গেল সেদিন রোমানদের আরেক কমান্ডার ছিলেন যার যাহা তিনি হজরত খালিদের অসীম সাহস দৃঢ় নেতৃত্ব ও ক্ষোধাভীতি দেখে বিস্মিত হলেন আর তখনই তিনি ইসলাম কবুল করে নিলেন এবং রোমানদের পক্ষ ছেড়ে মুসলিম ছাউনিতে এসে আশ্রয় নিলেন এভাবে হজরত খালিদ রাজিয়াল্লাহ তার দায়িত্ব নিবিড়ভাবে পালন করেছেন তার সাহস নেতৃত্ব দায়িত্ববোধ ও বীরত্ব ইসলামের সুমহান আদর্শকে অনেক ওপরে তুলে ধরেছিল ইসলামের শক্তি হজরত খালিদের যোগ্য নেতৃত্বে ব্যাপক বিস্তার লাভ করেছে হজরত খালিদ রাজিয়াল্লাহু সকল জেহাদে অসীম বীরত্ব ও সাহসিকতার পরিচয় দিয়েছেন যুদ্ধ করতে করতে খালিদ রাজিয়াল্লাহ তার জীবনের সবটুকু বিলিয়ে দিয়েছেন এ কারণে তার শরীরের প্রতিটি জায়গায় তীর কিংবা ভরসার চিহ্ন দেখা যেত ইসলামের ইতিহাসে মহাবীর খালিদ ইবনুল ওয়ালিদ এক অনন্য নাম মহানবী হজরত খালিদকে অত্যন্ত ভালোবাসতেন তিনি সাহাবিদের উদ্দেশ্য করে বলতেন তোমরা খালিদকে কষ্ট দিও না কেননা সে কাফেরদের বিরুদ্ধে চালিত আল্লাহর তরবারি আর তখন থেকেই খালদের উপাধি হয়েছিল সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি এই উপাধি নবী একজনকেই দিয়েছিলেন সেই সৌভাগ্যবান সাহাবি আমাদের প্রিয় বীর হজরত খালিদ ইবনুল ওয়ালিদ হজরত খালিদ রাদিয়াল্লাহুর মৃত্যুর পর হজরত ওমর রাদিয়াল্লাহু দুঃখ করে বলতেন আমাদের নারীরা খালিদের মতো সন্তান প্রসবে অক্ষম হয়ে গেছে সত্যি হজরত খালিদের মতো এমন মহান বীর ইসলামের ইতিহাসে তেমনটি আর দেখা যায়নি আপনারা কেউ এই প্রশ্নগুলোর উত্তর জানেন তাহলে কমেন্ট করে জানান এক হজরত খালিদ কে ছিলেন দুই ইসলামে দাখিল হবার আগে খালিদ মহানবীকে কি বলেছিলেন তিন ইয়ারমুখ যুদ্ধের রোমান সেনাপতি কে ছিলেন চার ইয়ারমুখ জেহাদের রোমান ও মুসলিম সৈন্য সংখ্যা কত ছিল পাঁচ রোমান সেনাপতি হজরত খালিদকে কি প্রস্তাব দিলেন ছয় কোন রোমন কামান্ডার কেন এবং কীভাবে ইসলাম কবুল করলেন সাত মহানবী হযরত খালিদকে কি উপাধিতে ভূষিত করেন